হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো raymartin প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের যেটা 19 নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো রাজাগ্রাম SB রাহা ইনস্টিটিউশন থেকে এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসার আমরা পরপর দেখে নেব। প্রথম এমসিকিউ, কাগজ পুড়ে ছাই হলো, এটা দেখো একমুখী ঘটনা। প্রদত্ত কোনটি ধাতু? এগুলোর মধ্যে দস্তা বা জিঙ্ক এটা ধাতু, গন্ধক, অক্সিজেন, ফ্লোরিন এগুলো হচ্ছে অধাতু। পিঁপড়ের মিথোজীবী জীব হলো, তোমরা জানো জাব পোকা হচ্ছে পিঁপড়ের সঙ্গে জাব পোকার মিথোজীবী সম্পর্ক দেখতে পাওয়া যায়। এরপরে উকুন আমাদের মাথা থেকে কি খায়? আমরা জানি রক্ত খায়, তাহলে তোমরা এই শূন্যস্থানে রক্ত কথাটি লিখবে। লোহার মরচে ধরা একটি কি পরিবর্তন? এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। নেক্সট, জলের একটি অণুতে পরমাণু সংখ্যা, জলের একটা অণু মানে H2O, তাহলে হাইড্রোজেনের দুটি পরমাণু, অক্সিজেনের একটি পরমাণু, টোটাল হচ্ছে 3, তাহলে তিনটি পরমাণু কিন্তু থাকে। এরপরে এক কথায় উত্তর দাও, 3-এর 1, একটি রাসায়নিক সারের নাম লেখো। সহজভাবে তোমরা লিখতে পারবে ইউরিয়া, ইউরিয়া একটি রাসায়নিক সার। একটি তন্তুজ উদ্ভিদের নাম, মানে তন্তু পাওয়া যায়, লিখতে পারবে কার্পাস, পাট চাইলে লিখতে পারো, শন লিখতে পারো। এরপরে ক্যালসিয়ামের চিহ্ন হচ্ছে Ca। সাপের খোলস ত্যাগ কি ধরনের ঘটনা? এটা হচ্ছে দেখো পর্যাবৃত্ত ঘটনা। এরপরে নেক্সট দেখো 4-এর 1, কেলাসন পদ্ধতি কাকে বলে, উদাহরণ দাও। দেখো উচ্চ উষ্ণতার সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে ঠান্ডা করলে কিছু পরিমাণ দ্রাব নির্দিষ্ট জ্যামিতিক আকৃতিতে অর্থাৎ কেলাস আকারে পাত্রের তলদেশে জমতে থাকে, এই পদ্ধতিকে কেলাসন বলে। উদাহরণে লিখবে যে অ্যামোনিয়াম ক্লোরাইড ব্র্যাকেটে NH4Cl কে ঊর্ধ্বপাতিত করলে অ্যামোনিয়াম ক্লোরাইডের কেলাস পাওয়া যায়। নেক্সট 2 নম্বর প্রশ্ন, ভৌত ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে মূল পার্থক্য লেখো। এই কোশ্চেনের আনসার আমরা আগেও আলোচনা করেছি, এই কোশ্চেনটা কিন্তু রিপিট হচ্ছে, ভালো মতোভাবে কিন্তু তোমরা রেডি করে যাবে। দেখো প্রথম পার্থক্যর বিষয় হচ্ছে সংজ্ঞা। তোমরা জানো ভৌত পরিবর্তন মানে এমন একটা পরিবর্তন যেখানে ওই পদার্থের মূল গঠনের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়। আর রাসায়নিক পরিবর্তন মানে মূল গঠনের মানে গঠনগত পরিবর্তন ঘটবে এবং সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। এরপরে দেখো ভৌত পরিবর্তন হচ্ছে অস্থায়ী, রাসায়নিক পরিবর্তন হচ্ছে স্থায়ী। ভৌত পরিবর্তনে তাপের উদ্ভব বা শোষণ হতেও পারে বা নাও হতে পারে, মানে তাপ হয়তো বেরিয়ে গেল, তাপ তৈরি হলো, তাই না, তাহলে সেটা হতেও পারে, বা তাপের শোষণ হলো সেটাও হতে পারে বা নাও হতে পারে, কিছুই নাও হতে পারে। কিন্তু রাসায়নিক পরিবর্তন মানে হয় তাপ উৎপন্ন হবে বা তাপের শোষণ হবে, কিছু একটা হবে, মানে তাপ মোচী বিক্রিয়া যেখানে তাপ মোচন করবে তাপ উৎপন্ন হবে, বা তাপ শোষী বিক্রিয়া বা তাপগ্রাহী বিক্রিয়া যেখানে তাপের শোষণ হবে, দুটোর মধ্যে একটা কিন্তু অবশ্যই ঘটবে। এরপরে দেখো পরিবর্তনের কারণটি সরিয়ে নিলে আবার আগের অবস্থায় ফিরে পাওয়া যায়, কিন্তু রাসায়নিক পরিবর্তনের কারণটা সরিয়ে নিলে সেই পদার্থটিকে কিন্তু আর আগের অবস্থায় ফিরে পাওয়া যায় না। উদাহরণ তোমরা একটা দেবে যে বরফ গলে জল হওয়া বা জলের বাষ্পে পরিণত হওয়া, এগুলো হচ্ছে ভৌত পরিবর্তন। আর কার্বনকে বাতাসে পোড়ানো, লোহায় মরচে পড়া বা একটা কাগজকে পুড়িয়ে ফেলা, সেগুলো হচ্ছে রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। 3 নম্বর দেখো, অ্যামোনিয়া ও মিথেনের সংকেত লেখো। অ্যামোনিয়ার সংকেত হচ্ছে NH3 আর মিথেনের সংকেত হচ্ছে CH4। 5-এর 1 হানিডিউ কি? লিখবে জাব পোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে যে শর্করা সমৃদ্ধ বর্জ্য পদার্থ ত্যাগ করে সেটাকে বলা হয় হানিডিউ। এই হানিডিউ পিঁপড়েরা খাদ্য হিসাবে গ্রহণ করে। এটা তাদের খুব সুস্বাদু বা উপাদেয় কিন্তু খাবার। এরপরে আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, স্বভোজী কাদের বলে, উদাহরণ দাও। এখানে দেখো দেওয়া হয়েছে স্বভোজী মানে যেসব জীব পরিবেশ থেকে অজৈব উপাদান সংগ্রহ করে নিজ দেহে খাদ্য সংশ্লেষ করে এবং তার থেকে পুষ্টি লাভ করে তাদের স্বভোজী জীব বলে। উদাহরণ হচ্ছে সমস্ত সবুজ উদ্ভিদ হচ্ছে স্বভোজী উদ্ভিদ। পেজ নম্বর হচ্ছে 25। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 19 নম্বর স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসারগুলো পরপর দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবে। তাহলে আগামী দিনে যখন তোমাদের মডেল question পেপারের আরও সলিউশনের ক্লাস আমরা প্রোভাইড করব সেগুলোর নোটিফিকেশন তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং কোনো ক্লাসই তোমাদের মিস হবে না। পুরোনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের দেখা হয়নি সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা 2024 Class 6 এই নামে প্লেলিস্টের লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.